Hello everyone, welcome back to my channel. আজকে আমি পেপার পেস্টিং ছাড়া গলার একটা খুব সুন্দর ডিজাইন দেখাবো, আর এটা বোর্ড নেকের উপরে হবে। তার জন্য এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, যেটা দু ভাঁজ করা আছে। আর এখানে গলার চওড়া নিচ্ছি সাড়ে তিন ইঞ্চির থেকে দুটো দাগ বেশি, মানে চারের থেকে দুটো দাগ কম। আর এখানে গলার লম্বাটা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তৈরি হওয়ার পরে এটা চার রেডি হয়ে যাবে। প্রথমে এটা একটা বক্স করে নেবো, আর এটা কিন্তু পেপার পেস্টিং ছাড়া হচ্ছে, এটা কত সুন্দর হচ্ছে সেটাই দেখুন। বক্স করে এখান থেকে প্রথমে রাউন্ড একটা শেপ দিয়ে দেবো, যেহেতু এটা বোর্ড নেক হচ্ছে। রাউন্ড শেপটা দেওয়ার পরে বোট নেকের নিচে আর একটা ডিজাইন হবে, তার জন্য আড়াই ইঞ্চি নিচে আরো একটা দাগ দিয়ে দেবো। তাহলে টোটাল গলাটা কিন্তু আমার একটু বড়ই হচ্ছে। এখান থেকে এবারে এক ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরো রাউন্ড শেপ করে নেবো, যেমনটা শেপ আছে। আর নিচে থেকেও এক ইঞ্চি একটা বাড়তি নিয়ে নেব, এটা প্রথমেই নিয়ে নেবেন। নিয়ে এবারে পুরোটা কাটিং করব, যেমনটা এখানে আমি ড্রয়িং করেছি। বাইরের সাইডটা আগে কাটিং করবেন, ভিতরেরটা কেউ কাটিং করে ফেলবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো পুরো কাটিং হওয়ার পরে মিডিলে একটা কাটিং দিলাম। এবারে এটার পিনটা সরিয়ে নিয়ে মিডিল থেকে একটু নখ দিয়ে চেপে দিলাম, দেওয়ার পর এটাকে খুলে নেব। নিয়ে আরেকটার উপর আরেকটা এইভাবে রাখবো, রেখে আমি একদিকে ড্রয়িং করেছিলাম, সেম ড্রয়িংটা অপর দিকে কিন্তু আমাদের ছাপ দিয়ে নিতে হবে। এইরকম ভাবে হালকা করে চাপ দিলে দেখবেন অপর দিকেও কিন্তু ছাপ উঠে যাবে। তো এখানে দেখুন আমি চাপ দেওয়ার পরে অপর দিকেও কিন্তু ছাপটা আমি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন ড্রয়িংটা হয়ে গেছে। এবারে ধার থেকে একটু একটু করে সেলাই দিতে হবে, যাতে এখান থেকে কোনো রকমের সুতো না ওঠে। তো এখানে আমি দুসুত করে ধার মুড়িয়ে পুরোটাতে সেলাই করে নিচ্ছি। যেখানে হালকা হালকা কাটিং করতে হচ্ছে সেখানে আমি কোনগুলোতে কাটিং করে নিচ্ছি, নিয়ে পুরোটাতে সেলাই করে নেব। তো ঠিক এখানে আমি যেমন করছি আপনারাও ঠিক তেমন করবেন। দেখুন হয়ে গেছে। এইবারে এই পট্টিটাকে নিয়ে আমরা মেন কামিজের উপরে বসাবো। তো এখানে কামিজের মেন সেন্টার বের করেছি, আর এখানে আমাদের পট্টির মেন সেন্টার একটার উপরে একটা রাখার পরে এখানে পিন করে নিতে হবে। আর এটা কিন্তু সোজা সাইডের সাথে সোজা সাইডটা রাখছি, তৈরি হওয়ার পরে এটা উল্টো সাইডে চলে যাবে। এবারে যে ড্রয়িংটা করেছি সেই ড্রয়িং এর ওপর থেকে পুরো সেলাই করে দেব, দিলেই কিন্তু আমাদের ডিজাইনটা তৈরি হবে। এখানে না কোনো পেপার পেস্টিং ইউজ হচ্ছে আর না কিছুই। এখানে কিন্তু খুব সুন্দরভাবে গলার পট্টিটাও বসে যাবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে মিডিলের যে আড়াই ইঞ্চি দাগটা দিয়েছি তার পাশ থেকে দুসুত দুসুত করে আমি সেলাই দিয়েছি, দিয়ে তারপরে নর্মালি যেমন ড্রয়িং আছে ড্রয়িং এর উপর থেকে সেলাই দিয়ে নিয়েছি। তো পুরোটা হয়ে যাওয়ার পরে দুসুত করে এক্সট্রা কাপড় রাখবো, রেখে বাদ বাকিটা কেটে নেব। তারপরে নিচে দেখুন আমরা যে আড়াই ইঞ্চি দাগটা দিয়েছিলাম সেটার মিডিল বরাবর পুরো কেটে নেব, নিয়ে কোনগুলোতে একটু একটু করে কেটে নেব, যাতে এখানে আমাদের যখন উল্টাবো তখন কোনো সমস্যা যেন না হয়। এইভাবে কেটে নেবেন, সুতো যেন না কেটে যায় এটা লক্ষ্য রাখবেন। আর এখানে কোনটাও একটু কেটে নেব। তো পুরো হয়ে যাওয়ার পরে জাস্ট এটাকে নিয়ে আমাদের উল্টো সাইডে নিয়ে যেতে হবে। গেলেই কিন্তু কোনো রকমের পেপার পেস্টিং বসাতে হলো না, কোনো রকমের তীর পট্টি লাগলো না। উপরন্তু এর ফিনিশিংটাও কিন্তু খুবই ভালো আসে। আর একটা সূচ জাতীয় কিছু নিয়ে এর যে কোণ, কোণটাকে বের করে নেবেন, নিলেই কিন্তু এখানে পুরোটা আমাদের গলার যে ডিজাইনটা, যে শেপটা, সেটা খুবই ভালোভাবে বেরিয়ে যাবে। এখানে আমি এই ডিজাইনটা দেখেছি, আপনারা যে কোনো ডিজাইনের ওপরে কিন্তু এই প্রসেসটা করতে পারেন। আর এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবো। আপনারা চাপ সেলাই না দিয়ে এখানে হেম সেলাইও দিতে পারেন, কোনো প্রবলেম নাই।
তো আমি এখানে পুরোটা প্রথমে চাপ সেলাই দিয়ে নেব, তারপরে এখানে আমি হেম সেলাইও দিয়ে নেব। আর এখানে মিডিলে একটা আমি বোতাম দিয়ে নেব যাতে এটা দেখতে আরো বেশি সুন্দর হয়। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর এর ফিনিশিংও কেমন হয়েছে অবশ্যই সবটা কমেন্ট করবেন আপনারা। আর আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, অবশ্যই আপনাদের টপিক নিয়ে চলে আসবো। তো আশা করবো ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে কিন্তু ফলো করে রাখবেন। তো এখানে দেখুন তৈরি হওয়ার পরে ঠিক এই রকমটা দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। আর এখানে মিডিলের ডিজাইনটা দেখেছেন, বোর্ড নেকের উপরে, এটা কিন্তু খুবই ভালো লাগে। আর মিডিলে আমি একটা কাঠের বোতাম এখানে বসিয়ে নেব, নিলেই কিন্তু অল ওভার আমার তৈরি হয়ে যাবে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। আর যারা অনলাইন ব্যাচে আমার ভর্তি হতে চান অবশ্যই ভর্তি হতে পারেন। ব্লাউজের নতুন ক্লাস শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ব্লাউজেরই হচ্ছে, মাত্র হাজার টাকা ফিস আছে, দু মাসের ক্লাস হবে, শুধু ব্লাউজ থাকবে। চাইলে ভর্তি হতে পারেন, এখানে নাম্বার যাচ্ছে, ফোন করে নেবেন। টাটা।